যারা যারা মুসলমানদের হুমকি দেবে, ওরা হিন্দু নয়, ওরা হিন্দুদের কলঙ্ক। ওরা মায়ের পেটে জন্মাবার আগে মরে যাওয়া দরকার ওদের। ওরা হিন্দুদের কলঙ্ক। আমি আপনাকে বলছি, আমি হিন্দু ভাইদের সম্মান জানিয়ে বলছি, যারা যারা এই ধরনের ভাষা ইউজ করে তাদের ঘরে বলছি, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা কাপুরুষ নয়। এক আঙুল দেখালে আমরা দুটো আঙুল দেখাতে পারি, এ ক্ষমতা আমাদের আছে। আমরা মরে যাইনি। এ হুমকি কিন্তু আমি হিন্দু ভাইদের দিচ্ছি না, আমি ওই হিন্দু ভাইদের কলঙ্কগুলোকে দিচ্ছি, যারা দেশদ্রোহী কথা বলে, যারা সাম্প্রদায়িক কথা বলে, তাদের বলছি। আর হিন্দু ভাইদের স্যালুট দিচ্ছি, সম্প্রীতির হিন্দু ভাইদের স্যালুট দিচ্ছি, সম্প্রীতির মুসলমান ভাইদের স্যালুট দিচ্ছি। আর ওই কিটগুলোকে বলছি, ওই কিট যারা বলছে মুসলমানদের লুঙ্গি খুলে ফেলবো, ওই দৌড় কাটতে কাটতে মারবো, তাদেরও বলছি, সত্যিকারে যদি মায়ের দুধ খেয়ে থাকিস তোরা, আমাদের দিকে একটা আঙুল বাড়া, দুটো আঙুল বাড়াবার আমাদের ক্ষমতা আছে। আমরা হিজড়ের বাচ্চা নয়। কিন্তু আমরা কেন দুটো আঙুল বাড়াইনি কেন জানেন? ওই কিটগুলোকে পিঁপড়ে মারা করতে পারি, পিঁপড়ে মারা করতে পারি, কিন্তু আমরা ওই কিটগুলোকে, ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিকে, ওদের বিরুদ্ধে কথা, ওদের কথায় কোনো ভ্রুক্ষেপই দিইনি। তার কারণ আমরা আইনকে সম্মান দিই। আমাদের বাপ দাদু 14 পুরুষ আইনকে সম্মান দিয়েছে, আর আজকে আমরাও দিচ্ছি, দিয়ে যাব। তা না হলে ওরা এরকম কথা বলে? ওদের ঘরে সিধে আমরা করব না, ওদের ঘরে সিধে সম্প্রীতি, যারা সম্প্রীতিকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা বাংলাকে ভালোবাসে, আমার হিন্দু ভাইয়েরা, ওদের ঘরে কুত্তার মতন তাড়াবে, দেখবেন কুত্তার মতন ঘেউ ঘেউ করতে ছুটবে। যদি কোনো মুসলমান ভাই, কোনো মুসলমান ভাই হিন্দুদের দিকে আঙুল তুলে এই ধরনের কথা বলে, তাদের হলো আমরা মুসলমান কুত্তার মতন তাড়াবো, কুত্তার মতন খেদাবো। কারণ যারা হিন্দু বিদ্বেষী কথা বলবে, যারা মুসলমান বিদ্বেষী কথা বলবে, তারা মানুষ নয়, তারা মানুষ রূপে একটা জানোয়ার, ওরা একটা জানোয়ার, ওরা একটা পশু বলে আমি মনে করি।
একেবারে বলছে মুখ্যমন্ত্রীকে হত্যা করব, বাংলাকে বাঁচাবো।
মুখ্যমন্ত্রীকে হত্যা করবে আর বাংলাকে বাঁচাবে, কে বলছে?
ওই মেয়ে,
ওই মেয়ে, ওই মহিলা।
ওই মহিলা বলছে। আপনারা তাড়াতাড়ি ওকে, আমি বললাম আমার মনে হয় পাগলা কুত্তা ওকে কামড়েছে। আরে আমার তো মনে হচ্ছে 100% ওকে পাগলা কুত্তা কামড়েছে। ওকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গিয়ে কুত্তাতে যে ভ্যাকসিন দেয় সেই ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করুন, তার ভ্যাকসিনের ব্যবস্থা করুন, আর নাই কোনো পাগলা গারদে ঢুকাবার চেষ্টা করুন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে এত বড় কথা বলছে, প্রশাসন কেন চুপ মেরে আছে আমরা বুঝতে পারছি না। এই কথা যদি কোনো মুসলমান বলতো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে অ্যাকশন দিত। এদের বিরুদ্ধে অ্যাকশন দিচ্ছে না কেন আমি জানি না।
কৌস্তভ বাগচি বলেছেন সিদ্দিকুল্লাহ সাহেবের দাড়ি ছিঁড়ে নেবেন
এবং জিহাদিদেরকে বাংলাদেশ এবং পাকিস্তান পাঠাবে এবং পিঁপড়ের মতো করে টিপে কেন মেরে দিচ্ছে না এদেরকে।
পিষে মারবে।
কৌস্তভ বাগচীকে বলুন দাড়ি ছেঁড়ার আগে অন্য কিছু ছিঁড়তে বলুন। ওকে বলুন দাড়ি ছেঁড়া লাগে সিদ্দিকুল্লাহ চৌধুরীর অন্য কিছু ছিঁড়তে বলুন। কটা আমাদের বাংলায় কটা পাগলা জন্মেছে, আর এদের ঘরে আমার মনে হয় কোনো পাগলা কুত্তা কামড়েছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, উনি যত তাড়াতাড়ি পারবেন একটা স্পেশাল পাগলা গারদ তৈরি করুক, স্পেশাল, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, এই পাগলাগুলো জন্য তাদের স্পেশাল পাগলা গারদ ভরার ব্যবস্থা করা হোক। আর যাদের ঘরে কুত্তা কামড়ায়, কুত্তার যে ভ্যাকসিনের মানে দরকার আছে, সেটা ভ্যাকসিনের ওই সময় অভাব হতে পারে, এতে করে যত তাড়াতাড়ি পারে কুত্তার ভ্যাকসিন দিয়ে ওই হসপিটাল দেওয়ার ব্যবস্থা করতে বলুন। ছি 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 ছি, এই রাজনীতি করতে করতে কোথায় যাচ্ছে এরা? এরা কোথায় যাচ্ছে এরা জানে না। আমরা মানে হিন্দু ভাইদের কি মন রাখার জন্য কথা বলছি? আমরা যেটা ধর্মেতে পড়েছি সেটা জানি। আগেও বলেছি আপনাদের, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না, পারবে না কোনোদিন। এরা ধর্মের, যারা এই ধরনের বলে, সে মুসলিমরা যদি এই ধরনের কথা বলে, ওরা মুসলিম নয়, ওরা মুসলিমদের কলঙ্ক। ওই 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 ধরনের মুসলমানদের মায়ের পেটে মরে যাওয়া দরকার। যারা এই ধরনের মুসলিম বিদ্বেষী কথা বলে, ওরা হিন্দু নয় তো, ওরা দু পায়ে জানোয়ার, ওরা দু পায়ে পশু বলে মনে করি। ওদের হিন্দু ঘরে জন্ম নেওয়া ওদের উচিত হয়নি, মায়ের পেটে মরে যাওয়া দরকার ছিল। ওরা হিন্দু ভাইদের, বোনেদের, মায়েদের কলঙ্ক।
একটা জিনিস, এই ধরনের উস্কানো দিয়ে বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বালাবার কিছু মানুষ চেষ্টা করছে। আমি আপনাদের মানে 100% শিওর হয়ে বলছি, বাংলায় আমরা যে হিন্দু মুসলমানের মিলন, যে আমাদের একতা, যে ভ্রাতৃত্ব ভালোবাসা আছে, আমরা হিন্দু মুসলমান সম্প্রীতির হাতে হাত দিয়ে ওই ধরনের সাম্প্রদায়িক শক্তিকে আমরা কবর দেবো, এটা বলতে পারি।
এবং সম্প্রতি যে এতে নেতাজি ইন্ডোরে যে সভা হয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী সমেত আরও সব বিজেপি নেতারা বলছে উস্কানি দাতা যারা মুর্শিদাবাদে দাঙ্গা করেছে তাদের নিয়ে মুখ্যমন্ত্রী সভা করলেন, মানে ইমামদেরকে উদ্দেশ্য করে বলছে এরা উস্কানি দিয়েছে দাঙ্গায় মুর্শিদাবাদে।
দেখেন, শুভেন্দু কি পলিটিক্যাল লিডার তো নাকি?
বিরোধী দলনেতা।
বিরোধী দল নেতা তো। ও যখন তৃণমূলে ছিল তখন তো বিজেপিকে গুষ্টি টুষ্টি গুষ্টি টুষ্টি করেছে, বিজেপির সম্বন্ধে যা ইচ্ছা বলেছে। আবার আজকে বিজেপি থেকে যা তৃণমূলকে বলবে, ওটা ওদের ব্লাড, ওদের রক্ত, ওটা বলে যাবে। আজকে বাংলার সম্প্রীতির ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত, মহারাজরা আছে বলে বাংলার সম্প্রীতিটা ধরে আছে। আর এই বাংলার সম্প্রীতিটা আছে বলে ওই যারা মুসলমানদের দিকে আঙুল তুলে কথা বলছে তারা আজকে বেঁচে আছে বলে মনে করি আমি।
26 তারিখ নিয়ে।